পাত্রপক্ষ এসেছে পাত্রী দেখতে, তাদের সবকিছু পছন্দ হয়েছে, পাত্রীও পছন্দ হয়েছে। এবার পাত্রীর পরীক্ষা নেয়ার পালা। তো প্রশ্ন করলো একজন মুরব্বী। প্রশ্নটা ছিল এমন, আচ্ছা মা বলো তো, তোমার বাসায় যদি কোনো মাছ মাংস শাকসবজি কিছুই না থাকে, শুধুমাত্র ডাল থাকে, তাহলে তুমি সেই ডাল দিয়ে তিনটি তরকারি রান্না করে কিভাবে মেহমানকে আপ্যায়ন করবে? পাত্রী ছিল ভীষণ বুদ্ধিমতী। পাত্রী ঝটপট উত্তর দিল, পাতলা ডাল রান্না করব, ডালের ভর্তা করব, আর করব ডালের বড়া। বাস, পাত্রপক্ষের তো পাত্রী পছন্দ হয়ে গেল। এই পরীক্ষায় পাত্রী পাশ হয়ে গেল, ধুমধাম করে বিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি বানাচ্ছি মসুর ডালের ভর্তা। এই ডালের ভর্তাটা খেতে যেমন সুস্বাদু, তেমনি কিন্তু বানানোটাও অনেক সহজ। আর এই ভর্তাটা বানাতে পারে না এমন মানুষ মনে হয় বাংলাদেশে নেই বললেই চলে। তো আমি মসুর ডালগুলোকে গোটা রসুন আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে একসাথে সেদ্ধ করে নিচ্ছি। আমি এই যে ডাল সিদ্ধ করছি, এর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখেছি, ডালটা যেন একদম সিদ্ধ না হয়ে যায়। ডালটা যদি একদম গলে যায় তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। রান্নার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি সাধারণ উপকরণ দিয়ে রান্না করতে। এতে করে আমার যেমন সময় বাঁচে, তেমনি পরিশ্রমও কম হয়। আর তাছাড়া একটা আইটেম রান্না করতে গিয়ে যদি পঞ্চাশটা উপকরণ প্রয়োজন হয়, তখন কিন্তু রান্নাকে বড্ড কঠিন মনে হয়। পেঁয়াজ কুচিগুলোতে লবণ দিয়ে ভালো করে কচলে নিচ্ছি, এতে করে কিন্তু পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যাবে, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। আর আগে দেখেছেন আমি কয়েকটা শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছিলাম। এখন এই শুকনা মরিচগুলো দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কচলে নিব। একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই জানেন, এই পেঁয়াজ মরিচ মাখানোটা নিজেই কিন্তু একটা ভর্তা। তো এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যখনই কোনো ভর্তা বানাই তখন আমি পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে খানিকটা উঠিয়ে রাখি, তাহলে কিন্তু একবারে দুটো ভর্তা হয়ে যায়। আরেকটা কথা, যখন আমি ভর্তা বানাই তখন একটু ঝাল বেশি দিই, কারণ হচ্ছে ভর্তা খাবো আর ঝালে উ আ করবো না, তা হবে না, তা হবে না। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালের সাথে এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ মরিচের ভর্তা, আর সেই সাথে দিব সর্ষের তেল। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিলে হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডাল ভর্তা। এই ডাল ভর্তাটা কিন্তু ঠান্ডা ভাত দিয়ে যেমন মজা, তেমনি মজা হচ্ছে গরম ভাত দিয়ে। আসলে আমি কিন্তু মাছের তরকারির সাথেও ভর্তা খাই। অনেকে আছে না শুধু ভর্তা দিয়ে ভাত খায়, আমার কিন্তু যে কোনো তরকারির সাথে ভর্তা নিলেও আমার কাছে খাবারটা অনেক বেশি ভালো লাগে। তো এই হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডাল ভর্তা। ভর্তাটা খুবই মজা, আর এই ভর্তাটা যখন বানাই তখন কিন্তু জিভে জল আমার এমনিতেই চলে আসে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।